জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সার্কুলার প্রকাশিত হয়েছে। আবেদন প্রক্রিয়া কত তারিখ থেকে শুরু, আবেদন প্রক্রিয়ার ফি এবং কি ন্যূনতম যোগ্যতা, কিভাবে আবেদন করতে হবে ইত্যাদি সকল কিছু এই ভিডিওতে থাকতেছে। তো এটা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের home page, admission home page. তো এখানে আসলে তোমরা এই যে download application circular for first year honours দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ, যদি তোমরা একটু অ্যাডমিশন সার্কুলারটা ডাউনলোড করো তাহলে তোমরা মূলত এরকম ইন্টারফেস দেখাবে। সো এখানে এখন মূলত তোমাদের আবেদন কত তারিখ থেকে শুরু এখানে সুন্দরভাবে বলে দিছে। আবেদনের তারিখ একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এটা আবেদন চলবে এবং ভর্তি পরীক্ষা কবে? তিন মে দুই হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। তো এখন এখানে নিচে আরও বলছে যে ভর্তি পরীক্ষাকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সহ সকাল দশটা তিরিশ মিনিটের মধ্যে প্রবেশপত্রে উল্লেখিত কলেজ কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। তো বহুল প্রতীক্ষার পর এই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখন মূলত আমরা দেখব আমাদের আবেদন যোগ্যতা কি কি। এবার হয়তোবা তোমরা জানো যে তোমাদের ভর্তি পরীক্ষা নেওয়ার মাধ্যমেই কেবল জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো এখন প্রাথমিক আবেদনের যোগ্যতা যদি আমরা একটু দেখি, এই যে প্রাথমিক আবেদনের যোগ্যতা তোমাদের উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা মানবিক, ব্যবসা এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা থেকে এইচএসসি ডিপ্লোমা ইন কমার্স শাখা তোমাদের একুশ দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালে এসএসসি অথবা সমমান পরীক্ষার ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং দুই হাজার তেইশ অথবা চব্বিশ সালের এইচএসসি অথবা সমান পরীক্ষার ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ টু পয়েন্ট ফাইভ অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলে উভয় পরীক্ষা মিলে প্রাপ্ত ন্যূনতম জিপিএ তোমাদের ফাইভ পয়েন্ট ফাইভ থাকা লাগবে। এটা কোন ক্ষেত্রে? তোমাদের মানবিক শাখা এবং ব্যবসা শাখা এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্স শাখার ক্ষেত্রে তোমাদের ফাইভ পয়েন্ট ফাইভ থাকা লাগবে। তারপর নিচে বিজ্ঞান শাখা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এখানে তোমার এসএসসি একুশ এবং বাইশ সাল হতে হবে এবং এইচএসসি দুই হাজার তেইশ এবং চব্বিশ সাল হতে হবে ন্যূনতম। এসএসসিতে তোমার টু পয়েন্ট সেভেন ফাইভ এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ, দুইটা মিলে তোমার ছয় পয়েন্ট থাকা লাগবে। এটা তোমাদের প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা। তো এখন তোমাদের প্রাথমিক আবেদনের যোগ্যতা, যারা মূলত এই যোগ্যতা নিয়ে এসএসসি এবং এইচএসসি উত্তীর্ণ হবা সেক্ষেত্রে তোমার এই যোগ্যতাটা অবশ্যই লাগবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি প্রাথমিক আবেদন করতে। তো এখন মূলত আসি যে আবেদন প্রক্রিয়া আমরা কিভাবে সম্পন্ন করতে পারি। আবেদনের প্রাথমিক ফল পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ একুশ এক দুই হাজার পঁচিশ থেকে আঠাইশ দুই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এটা তোমাদের অনলাইনের প্রাথমিক আবেদন ফর্ম পূরণ। তো ফর্ম পূরণ করলাম এবং তোমাদের আবেদনকারীর প্রাথমিক ফি বাবদ সাতশো টাকা আবেদনকৃত কলেজ কলেজ কর্তৃক মোবাইল নির্ধারিত ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ বাইশ এক দুই হাজার পঁচিশ তারিখ থেকে দুই তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন করার তারিখ দুই এক দুই হাজার পঁচিশ থেকে চার তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এটা হচ্ছে তোমার কলেজ কর্তৃক কাজ। জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবার ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে তোমাদের ভর্তি করানো হবে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে। তো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে তোমাদের কত সাবজেক্টে কি কি থাকা লাগবে এটা যদি আমরা একটু দেখি, যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশো নাম্বারের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরের ভর্তি পরীক্ষায় একশোটি প্রশ্নের উত্তর এক ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে। তো তোমাদের এক ঘন্টা সময় থাকবে এবং কি একশো নাম্বার এমসিকিউ ভর্তি পরীক্ষা নেবে। ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরের সাথে শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষার প্রাপ্ত জিপিএ এবং চল্লিশ পার্সেন্ট ও এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর ষাট পার্সেন্ট যোগ করে সর্বমোট দুইশো নম্বরের মধ্যে মেধা তালিকা প্রস্তুত করা হবে। পরবর্তীতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করে শিক্ষার্থীদের বিষয় বরাদ্দ দেওয়া হবে। তো অবশ্যই এবার তোমাদের একশোটা এমসিকিউ পূরণ করার পর, অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা দেওয়ার মধ্য দিয়েই মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে। তো প্রাথমিক আবেদন করার প্রক্রিয়া এখন মূলত আমরা দেখব যে প্রাথমিক আবেদন আমরা কিভাবে করতে পারি। তো এই বিষয়টা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে প্রাথমিক আবেদন, ওই যে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করণীয়। প্রথমে আমাদের লগ ইন করতে হবে। লগ ইন করতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের মূলত এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসলে আমাদের এই যে অ্যাপ্লাই now for honours এখানে ক্লিক করলে আমাদের সরাসরি একটা পেজে নিয়ে যাবে। যদি আমরা একটু ক্লিক করি তাহলে আমাদের কিন্তু এখানে লোড নেবে, অর্থাৎ এখনো পর্যন্ত তোমাদের আবেদন শুরু হয় নাই, যেদিন আবেদন শুরু হবে। আর এই যে এখন মূলত এরকম দেখাচ্ছে যে তোমাদের আবেদন শুরু একুশ জানুয়ারি। তো অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলে আমাদের কিন্তু এরকম ইন্টারফেস দেখাবে। তো লগ ইন করার ক্ষেত্রে আমাদের আবেদনকারীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট, অর্থাৎ যে ওয়েবসাইটটা মূলত দেখালাম এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসার পর মূলত অনার্স ট্যাবে অ্যাপ্লিকেশন নাওয়ে অপশনে ক্লিক করতে হবে এবং ওয়েবসাইটে প্রদর্শিত তথ্য ছকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান শিক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, পাশের সন ও একটি নিবন্ধিত মোবাইল নাম্বার অথবা নিজের মোবাইল নাম্বার বা অথবা অভিভাবকের সঠিকভাবে এন্ট্রি দিতে হবে। তো মোবাইল নাম্বারের ক্ষেত্রে অবশ্যই সঠিকভাবে তোমরা এই মোবাইল নাম্বারটা দিবা। তো উল্লেখ্য যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ভবিষ্যতে শিক্ষার্থীকে শিক্ষা সহায়তা তথ্য প্রদানের ক্ষেত্রে এই মোবাইল নাম্বারটি ব্যবহৃত করা হবে। তো এই বিষয়টা অবশ্যই মাথায় দেখবা। তো এখন আমরা প্র্যাকটিক্যালি দেখবো যে কিভাবে তোমরা আবেদনটা করবা। তোমাদের অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলে তোমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে তোমার পাঁচটা ধাপ অতিক্রম করা লাগবে। প্রথমে তোমার রোল নাম্বার, বোর্ড নাম্বার এবং পাসিং ইয়ার দিতে হবে এসএসসির, এবং এই পাশে এইচএসসির রোল নাম্বার, বোর্ড এবং পাসিং ইয়ার দিয়ে নেক্সট অপশনে চাপতে হবে। তারপর দ্বিতীয় নাম্বার অর্থাৎ দ্বিতীয় স্টেপে লিঙ্গ নির্ধারণ। এ পর্যায়ে আবেদনকারীর অনলাইনে সংরক্ষিত ডাটাবেস তথ্য অনুযায়ী মেল অথবা ফিমেল প্রদর্শিত হবে। আবেদনকারীর তথ্য ছকে মেল এর স্থলে ফিমেল বা ফিমেল এর স্থলে মেল প্রদর্শিত হলে ক্লিক টু চেঞ্জ অপশনে গিয়ে সঠিক জেন্ডার এন্ট্রি দিতে হবে। উল্লেখ্য যে ইচ্ছাকৃত অথবা জেন্ডার ত্রুটির কারণে কোনো পুরুষ আবেদনকারী মহিলা কলেজে আবেদন করলে ওই আবেদনকারীকে আবেদন ফর্ম ভর্তি বাতিল বলে গণ্য হবে। তো আমরা যদি একটু ইন্টারফেস দেখি তাহলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে তোমার এসএসসি এবং এইচএসসির ইনফরমেশন দেখাবে এবং ঠিক নিচে তোমার জন্ম তারিখ দেখাবে এবং কি লিঙ্গ দেখাবে। তারপর আমার তিন নম্বর স্টেপ কলেজ বিষয় ও পছন্দক্রম নির্ধারণ। আবেদনকারী পছন্দ অনুযায়ী বিভাগ ও জেলাভিত্তিক যে কোনো কলেজ নাম সিলেক্ট করলে সংশ্লিষ্ট কলেজে তার ভর্তিযোগ্য অর্থাৎ এলিজেবল বিষয়ের তালিকা ও আসন সংখ্যা দেখতে পারবে। এই তালিকা থেকে আবেদনকারীকে সতর্কতার সঙ্গে তার প্রদর্শিত বিষয়ের পছন্দক্রম নির্ধারণ করতে হবে। পরবর্তীতে আবেদনকারীর এই পছন্দক্রম অনুসারে মেধা ভিত্তিতে বিষয় বরাদ্দ হবে। তারপরে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, অর্থাৎ আমরা তিন নম্বর স্টেপে এখন বর্তমান আছি। এখানে তোমার ডিভিশন সিলেক্ট করা লাগবে এবং সেই ডিভিশনে কোন কলেজ আছে সেই কলেজ মূলত সিলেক্ট করা লাগবে, অর্থাৎ তোমার পছন্দ অনুযায়ী। তারপর সেই ডিস্ট্রিক্টের কোন কলেজ তুমি চয়েস দিবা সেই কলেজ মূলত সিলেক্ট করবা। দিয়ে তোমার এখানে সাবজেক্ট সমূহ দেখাবে এবং সেই সাবজেক্ট সমূহ তোমরা একটা করে চয়েস দিবা। দিয়ে মূলত এই ঘরে তোমাদের সাবজেক্টগুলো দেখাবে, অর্থাৎ তোমার পছন্দক্রম অনুযায়ী সেই সাবজেক্টগুলো দেখাবে। আরেকটা বিষয় যে তোমার কোন সাবজেক্টের কত সিট আছে এই সংখ্যাগুলোও কিন্তু এখানে দেখাবে। তারপর সঠিকভাবে এইসব পূরণ করার পর অর্থাৎ কলেজ চয়েস এবং সাবজেক্ট চয়েস দেওয়ার পর আমরা নেক্সট অপশনে চাপবো। তারপর চতুর্থ ধাপে তারপর চতুর্থ ধাপে প্রযোজ্য ক্ষেত্রে কোটা আবেদন। এখন মুক্তিযুদ্ধ সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, বিশেষ চাহিদা সম্পন্ন, ভিন্নভাবে সক্ষম অথবা পোষ্য কোটা ভর্তি হতে ইচ্ছুক আবেদনকারীর তথ্য ছকের নির্দিষ্ট স্থানে তার জন্য প্রযোজ্য কোটা সিলেক্ট করতে হবে। যদি আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি, এই যে আমাদের চতুর্থ ধাপে এরকম ইন্টারফেস দেখাবে, do you want to apply for quota, আপনার কি কোনো কোটা আছে? যদি থাকে তাহলে ইয়েস দিবা। ইয়েস দেওয়ার পর তোমার যেই কোটা আছে সেই কোটা মূলত সিলেক্ট করবা, আর যদি না থাকে তাহলে নো দিয়ে মূলত নেক্সট অপশনে চাপবো। তারপরের ধাপ হচ্ছে ছবি সংযোজন, অর্থাৎ পঞ্চম ধাপ। প্রাথমিকভাবে ফর্ম পূরণের সময় আবেদনকারী পাসপোর্ট আকারের সম্পৃক্ত তোলা রঙিন ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। তো ছবির মাপ একশো বিশ ইন্টু একশো পঞ্চাশ পিক্সেল এবং ইমেজ টাইপ হবে জেপিজি, ম্যাক্সিমাম ফাইল সাইজ পঞ্চাশ কেবি হতে হবে। তো অবশ্যই তোমরা যদি পিকচার রিসাইজ না করতে পারো অবশ্যই ভিডিও দেখবা। ভিডিও দেখার পর মূলত রিসাইজ কিভাবে করতে হয় তোমাদের ছবির অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় এবার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ছবির ফাইল সাইজ অর্থাৎ এক পঞ্চাশ কিলোবাইটের নিচে হতে হবে এবং তোমাদের একশো বিশ ইন্টু একশো পঞ্চাশ ছবির ছবির মাপ হবে একশো বিশ ইন্টু একশো পঞ্চাশ এবং টাইপ হবে জেপিজি। তো অবশ্যই এই ছবির ক্ষেত্রে তোমরা অনেকেই বিঘ্নতায় পড়তে পারো, তো ভালোভাবে ছবি তোমরা রিসার্চ করে নেবা, দিয়ে তোমরা মূলত এই পঞ্চম ধাপ সম্পন্ন করবা। তারপর তোমাদের ধাপ হচ্ছে ফর্ম চূড়ান্তকরণ। সঠিক তথ্য ও ছবি ছক পূরণ করে প্রথমে ফর্মটি সাবমিট অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করতে হবে। এ পর্যায়ে আবেদনকারীর অ্যাপ্লিকেশন আইডি এবং পিন কোড প্রদর্শিত হবে এবং প্রার্থীকে এবং আবেদনকারীকে ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট পিডিএফ সংগ্রহ করতে হবে। অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দেখাবে এবং ডাউনলোড করতে হবে প্রিন্ট পিডিএফ কপি। অবশ্যই এই জিনিসটা তোমাদের ভালোভাবে এই ফর্মটা সংরক্ষণ করে রেখে দিতে হবে। তারপরে এখানে দেখো আবেদন ফর্ম বাতিল ও ত্রুটিপূর্ণ। যদি কোনো কারণে আবেদন করতে বা কোনো পাসওয়ার্ড আসে নাই বা ভুল ইনফরমেশন দাও, তাহলে সেক্ষেত্রে তোমাদের ত্রুটি হতে পারে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথার মানে হচ্ছে যে কি বলবো যে মাথায় ভালোভাবে সেট করে নেবা। তারপর তোমাদের কাজ থাকবে যে সংশ্লিষ্ট কলেজের প্রাথমিক আবেদন ফি প্রদান। তোমরা যেই কলেজে আবেদন করবা সেই কলেজের ফি প্রদান করতে হবে, একটা নিয়ম তারা দিবে। তো এখানে একটু যদি বল দেখি যে আবেদনকারীকে প্রিন্ট করার প্রাথমিক আবেদন ফর্ম নির্ধারিত স্থানে তারিখসহ স্বাক্ষর করতে হবে। আবেদনকারী কর্তৃক স্বাক্ষরিত এই আবেদন ফর্ম ও প্রাথমিক আবেদন ফি বাবদ সাতশত টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমাদানে জমা দিতে হবে, যথাসময়ে জমা দিতে হবে। কলেজ যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করবে সে সকল আবেদনকারীকে এস এম এস এর মাধ্যমে তা জানিয়ে দেওয়া হবে। কলেজ কর্তৃক যখন চূড়ান্তভাবে নিশ্চয়ন করবে তোমাদের টাকা দেওয়ার পর তোমাকে একটা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো কলেজ আবেদনের পত্র ও নির্ধারিত আবেদন ফি জমা দেওয়ার পরে আবেদনের আবেদনকারী তার mobile number S M S না পেলে বুঝতে হবে তার আবেদন ফর্ম সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নিশ্চয়ন করা হয়নি। এক্ষেত্রে আবেদনকারীকে সংশ্লিষ্ট কলেজে নির্ধারিত সময়ের মধ্যে যোগাযোগ করতে হবে এবং কলেজে কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন ব্যতীত কোনো আবেদনকারীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এই যে কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদনের ফর্ম নিশ্চয়নের তারিখ বাইশ এক দুই হাজার পঁচিশ থেকে চার তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই ডেটের ভিতর যদি কলেজ কর্তৃক নিশ্চয়ন অর্থাৎ চূড়ান্ত নিশ্চয়ন না করে থাকে, আর নিশ্চয়ন করলে অবশ্যই তোমার ফোনে একটা এস এম এস যাবে। যদি এস এম এস না গিয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা এই ডেটের ভিতর কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবা। যদি এই ডেটের ভিতর না করো তাহলে তোমার প্রাথমিক আবেদন হবে না, আর প্রাথমিক আবেদন যদি না সম্পন্ন করতে পারো তাহলে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তো এই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রাথমিক আবেদন সম্পন্ন করার প্রক্রিয়া এবং কি কীভাবে তোমাদের আবেদন যোগ্যতা এবং কি ভর্তি প্রক্রিয়া ইত্যাদি সকল কিছু বিষয়ে আলোচনা করার চেষ্টা করলাম এবং কি আবেদন যেদিন শুরু হবে অবশ্যই আমি দেখাই দিব যে কীভাবে তোমরা মূলত আবেদন করবা। তো সে অবধি ভালো থাকবা, দেখা হবে নতুন কোনো আপডেট ইনফরমেশন আপডেট কোনো ভিডিওর সাথে।